দুর্গের প্রধান গেট প্রায় সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। জলাধারাগুলোর অর্ধেক অংশ এখন শুকিয়ে গেছে। এসআই এর রিপোর্ট অনুযায়ী কাঠামোর প্রায় 70% অংশ ক্ষয়ে গেছে প্রাকৃতিক কারণে। তবুও দুর্গের মাথার দিকে থাকা ত্রিকোণ টাওয়ার এখনো দাঁড়িয়ে আছে, যেন ইতিহাসের শেষ প্রহরী। এই টাওয়ারটাকে স্থানীয়রা বলে প্রহরী। রাতে নাকি এর গায়ে মৃদু আলো জ্বলে ওঠে, যেন কেউ এখনো পাহারা দিচ্ছে এই ধ্বংসস্তূপকে। ইতিহাসে অনেক দুর্গ ধ্বংস হয়েছে, কিন্তু হরিহর দুর্গে কিছু আছে যা কখনো ভাঙে না। তা হলো বিশ্বাস। বিশ্বাস যে এই দুর্গে শিব স্বয়ং বাস করে। দুর্গের সর্বোচ্চ চূড়ায় আজও একটি ছোট্ট শিবলিঙ্গ আছে। অ্যাম্বেকেশ্বর মন্দিরের পুরোহিতদের মতে এই শিবলিঙ্গই দুর্গের রক্ষক। প্রতি বছর শ্রাবণ মাসে স্থানীয় গ্রামবাসীরা যেখানে গিয়ে পুজো দেন। যদিও পথটা বিপজ্জনক, বিশ্বাস করা হয় যে কেউ এই দুর্গে পৌঁছে হর হর মহাদেব বলে উচ্চারণ করে, সে জীবনে বড় বিপদ থেকে রক্ষা পায়। হয়তো এই বিশ্বাসই আজও দুর্গটাকে বাঁচিয়ে রেখেছে, যে দুর্গকে সময় পর্যন্ত ভাঙতে পারেনি। একটা দুর্গ ভেঙে যেতে পারে, কিন্তু যে বিশ্বাস মানুষের মনে বাসা বাঁধে সে হাজার বছরেও মরে না।